রাজনীতি মানেই ওঠাপড়া, রাজনীতি মানেই হারজিত, সেটা কেন্দ্রীয় রাজনীতি হোক কিংবা রাজ্য রাজনীতি। আমাদের পশ্চিমবাংলা থেকে শুরু করে ভারতবর্ষের দিকে যদি আমরা তাকাই, তাহলে কখনো দেখেছি রাজ্য রাজনীতি হেরেছে, কেন্দ্র রাজনীতি জিতেছে, আবার কখনো কেন্দ্র রাজনীতি এগিয়েছে, রাজ্যের রাজনীতি পিছিয়েছে। তবে এই এগোনো পেছানো, হার জিত, ওঠাপড়া সবের মধ্যেই রাজ্য এবং কেন্দ্র উভয় রাজনীতি, উভয় সরকারি নানান গুরুত্বপূর্ণ জনহিতকর কার্যকলাপ, জনহিতকর পদক্ষেপ নিতে আমরা দেখেছি রাজ্য সরকারকে, কখনো কেন্দ্রীয় সরকারকে। এই মুহূর্তে আমরা যদি কেন্দ্র সরকারের দিকে চোখ রাখি বা নজর রাখি, তাহলে দেখতে পাচ্ছি কেন্দ্র সরকারের একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ তারা নিয়ে এসেছে। কখনো দেখেছি রাম মন্দিরের প্রতিষ্ঠা, কখনো দেখেছি বন্দে ভারত এক্সপ্রেস সমগ্র ভারতবর্ষব্যাপী চালু করা, গঙ্গার নিচ দিয়ে মেট্রো রেল চালু করা যেটা এশিয়ার মধ্যে প্রথম, স্বচ্ছ ভারত প্রকল্প, বেটি বাঁচাও বেটি পড়াও, এবং সম্প্রতি একটি নতুন আইন আমরা পেয়েছি কেন্দ্র সরকারের তরফ থেকে, সেটা হলো জাতীয় সংহতি বিল বা জাতীয় সংহতি আইন। এ নিয়ে বিভিন্ন বিরোধিতা হয়েছে, বিভিন্ন প্রতিবাদ হয়েছে, নিন্দা হয়েছে, মন্তব্য হয়েছে, সমালোচনা হয়েছে, বিরোধী দল বিভিন্ন কথা বলেছে, সেটা হবেই, সেটা স্বাভাবিক, এটা গণতন্ত্রেরই একটা ব্যাপার। কিন্তু আলটিমেট একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ একের পর এক কেন্দ্র সরকার নিতে চলেছে, নিচ্ছে এবং বিগত দিনেও নিয়ে এসেছে। ইতিমধ্যে আমরা একটা সূত্র মারফত খবর পাচ্ছি যেটা আগামী দিনে হতে চলেছে এবং যেটা যথাযথভাবে যদি বাস্তবায়িত হয় তাহলে স্বীকার করতে হবে এই সরকারের অন্যতম বড় পদক্ষেপ এটা হতে চলেছে, যার দ্বারা সমগ্র ভারতবর্ষের চালচিত্রই সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে পারে আগামী দিনে। আজকের এপিসোডে আমরা এই ব্যাপারটা নিয়েই কথা বলবো, কি সেই গুরুত্বপূর্ণ পদক্ষেপ যার দ্বারা আগামী দিনে ভারতবর্ষের চালচিত্র, সম্পূর্ণ চিত্রটা, মানুষের দৈনন্দিন অভ্যেস, মানুষের দৈনন্দিন জীবনযাপনের ওপর গুরুতর প্রভাব ফেলতে চলেছে। আজকের এপিসোডে আমরা সেই ব্যাপারটা নিয়ে ডিটেলস আলোচনা করব, যেটা সম্পূর্ণটাই ধারণার ওপর বলছি, তবে সেটা প্রত্যেকটা অংশই কিন্তু যুক্তিসঙ্গত, সেটা আমরা প্রমাণ সহ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখার পাশাপাশি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার থাকলে, কিছু পরামর্শ দেওয়ার থাকলে, কিছু মন্তব্য করার থাকলে, কিছু জানতে চাওয়া দরকার হলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি যদি মনে হয় প্রয়োজনের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন। তবে অবশ্যই ভিডিওটি আগে কমপ্লিটলি দেখুন, তারপর।
আমরা যদি একদম ভারতবর্ষের স্বাধীনতার সময় থেকে ব্যাপারটা নিয়ে শুরু করি, তাহলে দেখতে পাচ্ছি যে স্বাধীনতার কিছু পর মুহূর্ত থেকেই, অর্থাৎ 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতার ঠিক পরেই, মানে ভারত স্বাধীন হয়েছে কিন্তু সমস্ত কার্যকলাপ তো শুরু হয়নি, অ্যাকচুয়ালি শুরু হয়েছে কোন সময়টা থেকে? 1947 সালের ঠিক 5 বছর পরে যখন সাধারণ নির্বাচন হচ্ছে ভারতবর্ষের বুকে, অর্থাৎ 1952 সালের কথাটা আমরা বলছি।
খবর পেয়েছি আমরা। মোদী সরকারের প্রথম দু দফায় আমরা একাধিক বড় পদক্ষেপ দেখেছি।
এই 1952 সাল ভারতবর্ষের ইতিহাসে, ভারতবর্ষের জীবনে বলা চলে খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় বলা চলে।
তৃতীয় দফায় জোট সরকারের আমলে জনসংখ্যা নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপ করা হয় কিনা সেদিকে কিন্তু নজর আমাদের রাখতেই হবে।
কেননা এই 1952-য় ভারতবর্ষে প্রথম সাধারণ নির্বাচন হচ্ছে স্বাধীন ভারতে, এবং এই 1952 সালে প্রথম যখন সাধারণ নির্বাচন হলো, ঠিক একইভাবে এই সালেই যখন প্রথম উন্নয়নশীল দেশ হিসেবে ভারত সরকারিভাবে পারিবারিক পরিকল্পনা বা পরিবার পরিকল্পনা কর্মসূচি ঘোষণা করেন। এরপর 60-এর দশকের মাঝামাঝি সময়ে, যে সময়টা দেশে কনসেপ্টিভের বহুল ব্যবহার শুরু হতে থাকে। এরপর দীর্ঘ কয়েকটা বছর পরে 1986-তে ডক্টর নিত্যানন্দের তৈরি প্রথম ওরাল কন্ট্রাসেপটিভ বিল সাহেলির ব্যবহারে অনুমোদন দেন রাজীব গান্ধী। লক্ষ্য করার বিষয়, এগুলি সবই দেশের পরিবার পরিকল্পনায় অন্যতম এক বড় পদক্ষেপ। ভারতবর্ষে পরিবার পরিকল্পনায় স্টেট গভর্নমেন্ট কিংবা রাষ্ট্র কিন্তু কখনোই ফোর্স করেনি সাধারণ জনগণের ওপর, অর্থাৎ কোনো রকমভাবে কিন্তু চাপ সৃষ্টি করেনি। তবে সচেতনতা ও গর্ভনিরোধক ব্যাপারে ওপর কিন্তু তাদের জোর দেওয়া হয়েছিল বারংবার, এবং বর্তমানেও কিন্তু এই ব্যাপারটার ওপর বিশেষভাবে জোর দেওয়া হয়। তার মানে কিন্তু এই নয় যে গরিবি কমানো গেলে এবং শিক্ষার যথাযথ ব্যবহার বা বিস্তার যদি ঘটানো যায়, পরিবার আপনা আপনি ছোট হয়ে আসবে, এরকম একটা চিন্তা ভাবনা, এরকম একটা বিশ্বাস, এরকম একটা কিন্তু সিদ্ধান্তের মতো হয়েছিল কেন্দ্র সরকারের তরফ থেকে বা কেন্দ্র সরকারের পক্ষ থেকে, এবং সেই মোতাবেক কিন্তু এতদিন চলে আসছিল। ভারতবর্ষের প্রথম মহিলা যিনি প্রধানমন্ত্রী হিসেবে দেশের মুখ উজ্জ্বল করেছিলেন, সেই ইন্দিরা গান্ধীর কথা আমরা বলছি। তিনি প্রথম কিন্তু এই টু চাইল্ড পলিসির কথা বললেও তিনি কিন্তু স্পেসিফিক কোনো আইন তৈরি করেননি বা সেই সময় কোনো স্পেসিফিক এ ব্যাপারে কোনো রকম আইন তৈরি হয়নি। বিষয়টা প্রস্তাবিত ছিল, বিষয়টা নিয়ে অনেক ভাবনা চিন্তা হয়েছিল, বিষয়টা নিয়ে অনেক আলোচনা হয়েছিল। অপরদিকে সঞ্জয় গান্ধীর নেতৃত্বে শুরু হয়ে যায় পুরুষদের জোর করে নির্বীজকরণ। শোনা যায় জরুরি অবস্থার সময় 60 লক্ষেরও বেশি ভারতীয়কে জোর করে স্টেরিলাইজেশন করানো হয়েছিল। তবে মূল কথা এটাই যে ইন্দিরা গান্ধীর সেই দুই সন্তান নীতিকে, অর্থাৎ টু চাইল্ড পলিসিকে আইনে পরিণত করে ফিরিয়ে আনতে চায় বর্তমান কেন্দ্রীয় সরকার।
সংহতি বিল নিয়ে বিভিন্ন বিরোধিতা হয়েছে লোকসভায়, আমরা সেটা বিভিন্ন টিভি চ্যানেলে কিংবা পত্র পত্রিকায়, সংবাদপত্রে আমরা দেখেছি। যদি এই two child policy কেন্দ্র সরকার নিয়ে আসে, তার বিরুদ্ধেও কিন্তু বিভিন্ন বিরোধিতা হবে, বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন কেন্দ্রীয় ব্যাপারেও, অর্থাৎ বিভিন্ন প্রাদেশিকভাবেও কিন্তু এর বিরোধিতা হবে, প্রতিবাদও হবে। কিন্তু তার জনহিতকর অনেক গুরুত্ব রয়েছে, যেটা আজকের এপিসোডে আমরা কিন্তু আলোচনার মধ্যে সেগুলো নিয়েও কথা বলবো। বিগত বেশ কয়েক বছর যাবৎ সংসদে একাধিকবার প্রাইভেট মেম্বার বিল কিংবা জনসংখ্যা নিয়ন্ত্রণ বিল এসেছিল, যা নিয়ে তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নিকট বিজেপির সাংসদরা বেশ কয়েকবার দরবারও করেছেন। তাতে প্রস্তাবিত হয়েছিল দুইয়ের বেশি সন্তান হলে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হোক, জেলে পাঠানো হোক, সরকারি পরিষেবা বন্ধ করে দেওয়া হোক, এমনকি সরকারি চাকরিতে যদি নিযুক্ত থাকেন সেই ব্যক্তি, তাহলে সেই চাকরি তার বাতিল করে দেওয়া হোক। অর্থাৎ এতটাই কঠোর চিন্তাভাবনা, এমনই কঠোর সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্রীয় সরকার এবং এমনই কিছু সিদ্ধান্তের দিকে তারা কিন্তু এগোচ্ছিল, এরকমই কিন্তু প্রস্তাবিত হয়েছিল, যদিও সেটা কিন্তু এখনও পর্যন্ত সিদ্ধান্ত হয়নি।
খবর পেয়েছি আমরা। মোদী সরকারের প্রথম দু দফায় আমরা একাধিক বড় পদক্ষেপ দেখেছি। তৃতীয় দফায় জোট সরকারের আমলে জনসংখ্যা নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপ করা হয় কিনা সেদিকে কিন্তু নজর আমাদের রাখতেই হবে।
এদিকে অসম ও উত্তরপ্রদেশ সরকার দেশে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন চালু করার জন্য কথা বারবারই কিন্তু কেন্দ্র সরকারের কাছে জানিয়েছে এবং এ ব্যাপারে কেন্দ্র সরকারের সঙ্গে আলোচনাও করেছে। অনেকের বক্তব্য এই ক্ষেত্রে বর্তমান ভারতবর্ষে 80% স্টেরিলাইজেশন কেবল মহিলাদের ওপরই করা হয়ে থাকে, জনসংখ্যা নিয়ন্ত্রণ হলে সেই ব্যাপারটা কিন্তু অনেকটাই কমে আসবে। পাল্টা যুক্তিও দেখা দিয়েছে এর বিরুদ্ধে। তাদের বক্তব্য, দুইয়ের বেশি সন্তান হলে যদি সরকারি চাকরি থেকে বাতিল করা হয়, তাহলে কিন্তু ভারতবর্ষে যে কোনো সরকারি চাকরিতে অংশগ্রহণকারী বা কর্মরত মহিলাদের অনুপাত কিন্তু কমে যাবে, সামাজিক নানান বৈষম্যও সৃষ্টি হতে পারে, তবে সেই দায়ভার কে নেবে? তবে যে আপডেট উঠে আসছে, যে তথ্য আমরা পাচ্ছি, যে ধারণা থেকে আমরা বুঝতে পারছি যে সংহতি বিলের পর এবার কেন্দ্রীয় সরকার সংসদে জনসংখ্যা নিয়ন্ত্রণ বিল আনতে পারে, তার একটা প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, যার মূল কথা হলো দুই সন্তান নীতি। তবে এই আইন জনসমক্ষে আনার আগে একটা বিশেষ ধরনের কমিটি গঠন করতে চায় সরকার। সেই সঙ্গে যোগাযোগ রাখতে হবে আইন কমিশনের সাথেও, অর্থাৎ ল কমিশনের সাথেও। এই কমিটির রিপোর্ট এবং ল কমিটির তথ্য, অর্থাৎ এই যে বিশেষ কমিটি কেন্দ্র সরকার তৈরি করতে চাইছে এই টু চাইল্ড পলিসির ব্যাপারে, সেই কমিটির দ্বারা প্রাপ্ত রিপোর্ট এবং ল কমিশনের সঙ্গে কেন্দ্র সরকারের যোগাযোগের মাধ্যমে প্রাপ্ত রিপোর্ট, এই দুটো তাদের হাতে এসে গেলেই তারা কিন্তু সংসদে এই বিলটি আনতে পারে।
এদিকে অসম এবং উত্তরপ্রদেশ এই দুই রাজ্যের পরিকল্পনায় প্রস্তাবিত হয়েছে কিছু কিছু কথা, যার মধ্যে রয়েছে দুইয়ের বেশি সন্তান হলে নানান ধরনের সরকারি পরিষেবা কিন্তু দেওয়া না হোক। অর্থাৎ মোট কথা এটাই, কেন্দ্র সরকার যে পলিসি আনতে চলেছে অর্থাৎ two child policy, অর্থাৎ একজন দম্পতির যদি দুটি সন্তানের বেশি তৃতীয় সন্তানের জন্ম দেয় তাহলে কিন্তু তাদেরকে সমস্ত রকমের সরকারি সুযোগ সুবিধা, এমনকি সরকারি কাজে নিযুক্ত থাকলেও তাদেরকে কিন্তু বিচ্যুত করা হচ্ছে। অর্থাৎ সরকার তাদের কোনো রকম দায়িত্ব নেবে না, কোনো কর্তব্য তাদের ওপর পালন করবে না, অর্থাৎ সরকার কিন্তু তাদের থেকে সম্পূর্ণ বিমুখ হতে চায়। সেরকমই কিন্তু শর্তেই এই two child policy আনতে চাইছে এবং আনার একটা সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত সেটা পাবলিশড হয়নি, সে ব্যাপারে কিন্তু এখনও পর্যন্ত পরিষ্কার কিছু জানানোও হয়নি। ভারতের জনসংখ্যা নিয়ে পথ চলতি অনেকের মধ্যেই কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে আক্ষেপ করেছে। বর্তমানে ভারতবর্ষে মোট জনসংখ্যার দিকে আমরা তাকালে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ভারতবর্ষের টোটাল জনসংখ্যা 145 কোটি ছাড়িয়ে গিয়েছে, যেখানে চীন ছিল বিশ্বের মধ্যে জনসংখ্যা বহুল একটা দেশ, তাদের জনসংখ্যা হয়েছে 141, অর্থাৎ 2024 সালে তাদের জনসংখ্যা দাঁড়িয়েছে 141 কোটি, আর ভারতবর্ষের জনসংখ্যা সেই তুলনায় 145 কোটি। তৃতীয় স্থানে অবস্থান করছে আমেরিকা, কিন্তু তৃতীয় স্থানে থাকলেও ভারত এবং চীনের তুলনায় সে কিন্তু অনেকটাই পিছিয়ে, জনসংখ্যা 135 কোটি। রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট বলছে আগামী 40 বছরের মধ্যে ভারতের জনসংখ্যা 145 কোটি থেকে ছাড়িয়ে গিয়ে সেটা 175 কোটি পেরিয়ে যাবে। অপরদিকে পাকিস্তান আমেরিকাকে ছাপিয়ে যাবে জনসংখ্যার দিক থেকে এবং তারা বিশ্বে তৃতীয় স্থান অর্জন করবে জনসংখ্যা বহুল একটা দেশ হিসেবে, যেটা বর্তমানে অবস্থান করছেন আমেরিকা।
খবর পেয়েছি আমরা। মোদী সরকারের প্রথম দু দফায় আমরা একাধিক বড় পদক্ষেপ দেখেছি। তৃতীয় দফায় জোট সরকারের আমলে জনসংখ্যা নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপ করা হয় কিনা সেদিকে কিন্তু নজর আমাদের রাখতেই হবে।
আমেরিকাকে ছাপিয়ে পাকিস্তানের জনসংখ্যা যে হারে বাড়তে চলেছে, যদিও আজকের এপিসোডে পাকিস্তান আমাদের প্রসঙ্গ নয়, তবুও জনসংখ্যার দিক থেকে বলতে গেলে পাকিস্তানও কিন্তু প্রচুর পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি করছে। অনেকের মতে জনসংখ্যা বেশি হলে সেই দেশের কাজকর্ম নাকি বেশি হয় এবং তাতে করে সেই দেশের ডেভেলপ অর্থাৎ ইকোনমিক্যাল ডেভেলপ বেশি হয়, কিন্তু অ্যাকচুয়াল সত্য কি সেটাই? প্রকৃতপক্ষে কিন্তু সেটা নয়। অ্যাকচুয়াল কোনো দেশের ডেভেলপ বা ইকোনমিক্যালি ডেভেলপ তখনই ঘটা সম্ভব সেই দেশের মোট জনসংখ্যার অনুপাতে কর্মক্ষম মানুষের সংখ্যা।
আর ভারতবর্ষের পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের প্রধান সমস্যা তো ওই একটাই, বেকারত্ব। তারপরেই রয়েছে দারিদ্রতা, আর এই দুটোর কারণে সৃষ্টি হচ্ছে কুসংস্কার, আর সমস্তটাই মিলিয়ে সৃষ্টি হয়েছে অশিক্ষা। এই 4 থেকে 5টা বিষয়ের কারণেই কিন্তু ভারতবর্ষের জনসংখ্যা দিনের পর দিন বিপুল হারে বৃদ্ধি পাচ্ছে। একে নিয়ন্ত্রণ করতে গেলে two child policy না এনে দ্বিতীয় কোনো উপায় নেই, সেটা যে সরকারের পক্ষেই হোক। তার বিরুদ্ধে বিরোধিতা হবে, বিরোধিতা হওয়াটা অবাঞ্ছনীয় নয়, কিন্তু two child policy আনাটা যে একেবারে অযৌক্তিক সেটাও কিন্তু বলা চলে না। আমরা তাকিয়ে থাকব সেই দিকে, আমরা অপেক্ষা করব সেই দিনের জন্য যেদিন এই ব্যাপারে সরকার, এই ব্যাপারে কোর্ট, এই ব্যাপারে রাষ্ট্রপতি সহ শীর্ষ নেতৃত্ব কি জানায়। আপাতত যে ধারণা, যে আপডেট, যে খবর, যে সম্ভাবনা আমরা পাচ্ছি সেটাই আজ আমরা আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করলাম সংক্ষিপ্তভাবে কিংবা ডিটেলসে। এ ব্যাপারে আপনাদের মত কী, এ ব্যাপারে আপনাদের মতামত কী, এ ব্যাপারে আপনাদের কি বলার রয়েছে, এ ব্যাপারে আপনাদের কি জানার রয়েছে, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টাই ওপেন রয়েছে। এবারে সময় হয়েছে আপনাদের লাইক করার, এবারে সময় হয়েছে প্রয়োজনদের সঙ্গে শেয়ার করার, এবার সময় এসেছে যদি সাবস্ক্রাইব করে না থাকেন কিংবা আপনি নতুন ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করার, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।